কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা মজার ব্যাপার জানবো, খুবই সিম্পল, বাট আমরা যারা অর্থনীতি সম্পর্কে খুব একটা ধারণা রাখ মানে পড়াশোনা নাই কিংবা বিবিএর স্টুডেন্ট না, তারা একটু ঝামেলায় পড়ে যায়। প্রথমত হচ্ছে আমরা জানি যে আমাদের সকল টাকাগুলো ছাপাচ্ছে বাংলাদেশ ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক। এখন দেখি আমরা যে কেন্দ্রীয় ব্যাংক যে টাকাগুলো ছাপাচ্ছে, এটার সাথে কি আমাদের মুদ্রাস্ফীতির কোনো সম্পর্ক আছে কিনা। এটা হচ্ছে আজকে আমাদের টপিক। আশা করতেছি মোটামুটি আমরা একটা ভালো একটা ধারণা পাবো আর কি। দেখেন, <coughs> সরি, মূলত আমরা একদম বেসিক এক একটা ব্যাপার একটু মাথায় রাখি, সেটা হচ্ছে যদি কেন্দ্রীয় ব্যাংক টাকা ছাপায় তাহলে মুদ্রাস্ফীতি বাড়ে। তাহলে আমাদের টপিক হচ্ছে এটা, এটা কীভাবে বাড়ে সেটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। আগে দেখি মুদ্রাস্ফীতি কাকে বলে। <coughs> সরি, দেখি যে এক সময়ের মধ্যে কোনো একটা দেশের বাজারে পণ্য এবং সেবার দাম বেড়ে গেলে সেটা হচ্ছে মূল মুদ্রাস্ফীতি, অর্থাৎ একই টাকা আগের চেয়ে কম পণ্য কিনতে পাওয়া যায়। যেমন ধরুন একটা জিনিসের দাম ছিল, ডিমের দাম ছিল পাঁচ টাকা, এখন সেই ডিমের দাম হচ্ছে পনেরো টাকা, ঠিক আছে, পনেরো টাকা, ঠিক আছে। তাহলে দেখেন এই যে পনেরো টাকা দাম নিচ্ছে, তো এই পনেরো টাকায় দশ টাকা বেড়ে গেল না একটা ডিমের দাম, তার মানে হচ্ছে কি এটা হচ্ছে আমাদের মূল্যস্ফীতি হয়েছে বা মুদ্রাস্ফীতি হয়েছে। তাহলে মূল্যস্ফীতি হলো এমন একটা ব্যাপার, এমন একটা ঘটনা, এমন একটা অবস্থা যেখানে কোনো দেশের পণ্য এবং সেবার দামের সার্বিক বৃদ্ধি ঘটে। তাহলে এখন দেখেন আজকে আমরা মুদ্রাস্ফীতি নিয়ে ডিটেলসে যাবো না, এটা আমার অলরেডি আর্টিকেল আছে, আপনারা পড়ে নেবেন। আমরা দেখি যে কিভাবে টাকা ছাপাইলে কীভাবে মূল্যস্ফীতি বাড়ে। প্রথমে প্রথমত হচ্ছে অতিরিক্ত টাকা বাজারে প্রবেশ করে। ধরেন আপনার কাছে পাঁচ টাকা আছে, এখন আপনার কাছে আরও পাঁচ টাকা আমি গিফট করলাম, তখন দশ টাকা হয়ে গেল না? আগে আপনি খরচ করতে পারতেন পাঁচ টাকা, এরপর আপনি হচ্ছেন দশ টাকা খরচ করবেন। তারপর পণ্যের চাহিদা বাড়ে। এই যে আগে ধরুন একটা পাঁচ টাকা দিয়ে আপনি একটা কলম কিনতেন, এখন আপনি দুইটা কলম কিনতে পারবেন। তাহলে আপনার প্রয়োজন না হইলেও আপনি কিনে ফেলতে পারতেছেন। এবং যখন আপনার কাছে পাঁচ টাকা থাকে তখন আপনি দেখবেন কি জানেন, যে একটা পণ্যের দাম পাঁচ টাকা থাকবে। আর যখন আপনার কাছে দশ টাকা থাকবে তখন ওই পণ্যের জন্য বিক্রেতা ছয় টাকা খুঁজবে। কীভাবে একটু খেয়াল করেন। প্রথমত হচ্ছে ধরেন হচ্ছে আপনি আপনি রিক্সা ভাড়া দিয়ে যাচ্ছেন, হুম, রিক্সাওয়ালার সাথে নেগোশিয়েট করতেছেন, তো রিক্সাওয়ালা চাচ্ছে দশ টাকা, আপনার কাছে দশ টাকায় আছে। তো আপনি কখনোই রিক্সাওয়ালা পনেরো টাকা চাইলে তাকে পনেরো টাকা দিবেন না, ক্লিয়ার? কিন্তু ধরেন আপনার কাছে আছে পঞ্চাশ টাকা, ঠিক আছে, আপনার কাছে পঞ্চাশ টাকা আছে, কিন্তু রিক্সাওয়ালা ভাড়া হচ্ছে দশ টাকা, ভাড়া হচ্ছে দশ টাকা, আপনার কাছে আছে হচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু রিক্সাওয়ালা চাচ্ছে পনেরো টাকা। সেক্ষেত্রে পাঁচ টাকা বেশি চাইলেও যেহেতু আপনার কাছে অনেক টাকা আছে, আপনি ওকে পাঁচ টাকা বেশি দিয়ে দেবেন, কোনো মানে এটা নিয়ে মাথা ঘামাবেন না। এইভাবে হচ্ছে জিনিসের দামপত্র বেড়ে যায়।
এরপর মুদ্রার মূল্য কমে যাওয়া, ওই যে সেম, যে আপনার কাছে হচ্ছে টাকা বেশি আছে মানে কি ওই পাঁচ টাকার ভ্যালুটা আপনার কাছে কমে গেছে, যে একটা মানুষ পাঁচ টাকা বেশি চাইছে, ধরো আমার সমস্যা আমি দিয়ে ফেলি টাকাটা। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি। এখন একটা উদাহরণ দিয়ে হচ্ছে ব্যাপারটা একদম ক্লিয়ার হবো আমরা আজকে। ধরুন একটা দ্বীপে মোটামুটি দশটি নারকেল আছে, দ্বীপের সবাই মিলে দশটি নারকেল কিনতে দশ টাকা ব্যয় করে। নারকেল আছে দশটা এবং দশ টাকা আছে নারকেল কিনতে ব্যয় করার জন্য। এখন দ্বীপের রাজা হচ্ছে অনেক ভালো মানুষ, হ্যাঁ, প্রজাকে অনেক পছন্দ করে, এই জন্য দশ টাকা ছাপায়া আরও দশ টাকা ছাপায়া সকল দ্বীপের মানুষকে বিশ টাকা, মানে আরও দশ টাকা দিয়ে ফেলছে। তাহলে আগে ছিল দশ, বর্তমানে দশ হইলো কত, বিশ হইলো আর কি এখন, ঠিক আছে। তাহলে দেখেন কিন্তু নারিকেলের সংখ্যা কিন্তু আগের মতোই আছে দশটা, নারিকেলের সংখ্যা তো বাড়ানো পসিবল না। এখন কী হবে দেখেন, প্রথমত যে মানুষটার কাছে আগে দশ টাকা ছিল, যে মানুষগুলোর কাছে, সেই মানুষগুলোর কাছে এখন দশ টাকার চেয়ে বেশি আছে, ডাবল আছে। তাহলে ওরা এখন বেশি পণ্য কিনতে চাবে। তাহলে পণ্য কিনতে চাওয়া মানে কি চাহিদা বৃদ্ধি যাবে, বৃদ্ধি পাবে, দাম বেড়ে যাবে। এবার যে বিক্রেতা সেও জানবে <clears throat> যে কি, যে আমার পণ্যের চাহিদা বেড়ে গেছে, তারপর মানুষের কাছে বেশি টাকা আছে, সে দাম বাড়ায় ফেলবে। আর যখনই দাম বাড়াবে তখনই অর্থের মূল্য কমে যাবে। তাহলে আশা করি বুঝতে পারছেন যে কীভাবে হচ্ছে। আপনি এই যখন আপনার ইকোনমিতে অনেক বড় একটা অ্যামাউন্ট ইনফ্লো করা হয় টাকা ছাপানোর ফলে, তখন হয় কি যে বিশাল বড় করে হচ্ছে আমাদের ওই টাকা ছাপানোর বা টাকা আসার যে একটা সুফল সেটা আমরা পাই না। ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করি আমি। যেমন ধরুন হচ্ছে আপনার বেতন বৃদ্ধি করেন না, মাঝে মধ্যে বেতন বৃদ্ধি হয় না। তাহলে বেতন বৃদ্ধি হলে কি হয় দেখেন, ধরেন পে স্কেল দিচ্ছে, আপনার বেতন দুই হাজার টাকা বাড়ায় ফেলছে, তখন দেখবেন ওই রিক্সাওয়ালা বিশ টাকা বেশি চাচ্ছে, তখন সে বলবে ভাই আপনার তো বেতন বাড়ছে, আমারও কিছু দেন, বেশি একে দেন। এইভাবে আপনার কাছে যত বেশি টাকা আসা শুরু করবে, মূলত এই সবাই বিশ টাকা বেশি চাইতে চাইতে আপনার বেসিক্যালি এই দুই হাজার টাকা যে বেতন বৃদ্ধি হলো এটা আসলে কোনো কাজই আসতেছে না। এই দুই হাজার টাকা আগেও আপনার যে লাইফ স্ট্যান্ডার্ড ছিল এখনও আপনার সেম লাইফ স্ট্যান্ডার্ড থাকে। সেজন্য টাকা ছাপিয়ে আপনার অর্থনীতি বড় করা যায় না, অর্থনীতি বড় করতে বিজনেসের মাধ্যমে। আশা করি বুঝতে পারছেন। তাও যদি বুঝতে না পারেন আপনার আর্টিকেলটা পড়ে নেবেন এবং অথবা কমেন্ট করবেন, আমি আরেকটা ভিডিও বানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।